দেখেন, আমাদের বাংলাদেশে কানা মানুষও কিন্তু কোরআনের হাফেজ আছে, আপনি জানেন, কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে, অনেক কিছু আছে। আল্লাহ তাআলা এক একজনকে এক এক প্রতিভা এবং মেধা দিছে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি কি জন্ম থেকে কানা না?
না, টাইফয়েডের থেকে।
টাইফয়েডের থেকে। আচ্ছা, আপনার ভাই?
আমার টাইফয়েড জ্বর অন্ধ হয়েছে।
টাইফয়েড জ্বর?
জি।
আপনার?
আমারও টাইফয়েডে।
আপনার?
আমার জন্ম থেকে।
জন্ম থেকে। হ্যাঁ। এখানে পাওয়া গেল একজন জন্ম থেকে। তারপর এইখানে একটু জায়গা, আপনার?
আমারও জন্ম থেকে।
জন্মের থেকে। আপনার?
আমারও জন্ম থেকে।
আপনার?
আমার জন্ম থেকে।
আপনার?
আমার জন্মের পরে।
আপনার টাইফয়েড। প্রিয় দর্শক দেখেন, এখানে একটা আমরা রোগ নির্ণয় করলাম ভিডিও করতে এসে। দেখেন এখানে 5 জনের কিন্তু টাইফয়েড জ্বরের থেকে কানা হয়েছে। কারণ কি জানেন, বাংলাদেশে যখন টাইফয়েড জ্বর একটা ভয়ঙ্কর ছিল, এটার মনে করেন পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু ছিল না, কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। দেখেন তো এই নোটটা কত, যদি বলতে পারেন এটা আপনার দিয়ে দিব। ধরেন, নেন।
দেন।
চোখে দেখেন না?
না।
আসেন কে? কত এটা?
এর মনে 1000।
হ্যাঁ,
1000 মনে হয়।
1000 নোট দেয়। এটা বলেন তো, আপনি এত কইলেন আমি পারুম কোন? এটা কত টাকার নোট বলেন?
1000।
হ্যাঁ, দেন, ধরেন। এ ভাই, এটা কত টাকার নোট দেখেন তো, ধরেন। কত?
এটা 1000।
আচ্ছা, এটা দেখেন তো কত টাকার নোট?
আমার অত আন্দাজ আমি করে সেতে পারি না তো, আমি কইতে পারি না তো।
আচ্ছা, না কইতে পারলেন। এ মিন্টু ভাই দেখেন তো এটা কত টাকার নোট?
1000।
এটা কত টাকার নোট দেখেন?
1000।
এই ভাই, এইটা কত টাকার নোট কোন তো? এই যে এইটা।
এটা 50 টাকা।
এই মে কি শিখছেন? কই পারেন না কিছু না। এটা কত টাকার নোট কত?
এই যে 50।
ধরেন।
নোটগুলো বুঝে যায় নাকি?
আচ্ছা, এই যে 1000 টাকা যে দিলাম, এটাতে কি করবেন?
আমরা লাঠি কিনবো।
লাঠি কিনবেন? হ্যাঁ। কিসের লাঠি?
এই যে এগুলা লাঠি।
এই লাঠি না?
পথ চলা, হ্যাঁ।
পথ চলার জন্য। প্রিয় দর্শক দেখেন, ওনাদেরকে আমরা 10,000 টাকা দিছি। এই টাকাটা দিছে লন্ডন থেকে আক্তার ভাই। তে আমি প্রশ্ন করছি যে এই টাকা দিয়ে কি করবেন? তে ওনারা লাঠি কিনবো। তো এই টাকাটা কি করবেন?
ওই যে লাঠি কিনবো।
লাঠি কিনবেন। তো এই টাকাটা দিছে কারা জানেন? এটা লন্ডন থেকে আক্তার ভাই দিছে ওনার মানে মেয়ের জন্য। তো সবাই দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, আপনি অন্ধ কতদিন ধরে?
আমার অন্ধ এই 30-40 বছর হবো।
30-40 বছর। আপনার বিবি?
আমার বিবি অন্ধ।
তে অন্ধ বিয়া করছেন কে?
অন্ধ বিয়ে করছি, অন্ধদের সাথে অন্ধদের মিল থাকে ভালো, তাই সকলেরা আমাকে দেখতে পারে না।
এটা কেমন কথা কয় মেয়ে, আপনি অন্ধ বিয়া করছেন না, তে আপনি রান্না বান্না এগুলা কেমনে কি করবো?
হ্যাঁ, দেখতে কম পারে, আমাকে মিল থাকে না। রান্না বান্না পারে তো, পারে পারে, ইচ্ছা থাকলেও ভাই হয় না।
লবণ টবণ কম হয় না?
অন্ধকে কি ভালোবাসে নেবো? আমাকেই তো নেওয়া লাগবে।
হ্যাঁ
আপনিও বিয়া করছেন না অন্ধ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ না, আমারটা ভালো।
না এটা ভালো।
তে আপনি ভালো কাম করছেন। আর আপনি
আমার পরিবারও অন্ধই, কিন্তু ইনশাল্লাহ আমার পরিবার ভালো লোকের মতোই চলে, কাজ করে
হ্যাঁ, ঠিক আছে।
সামনে লবণ টবণ ভালো হয়নি?
ইনশাল্লাহ। সব সব একবারে সব।
আপনি একদিন খাই দাওয়াত দিবনি।
আচ্ছা ঠিক আছে, খাইয়া হোম।
দাওয়াত দিব একদিন বাইরে।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। আর শুনেন, সবাই কিন্তু দোয়া করেন আক্তার ভাইয়ের জন্য, ঠিক আছে?
অবশ্যই
এই 1000 টাকা ওনার।
আক্তার ভাই আমাকে রাস্তা চলার ব্যবস্থা করে দিল, আল্লাহ তাকে ভালো রাখুক।
ভালো রাখো।
আচ্ছা, এই টাকা দিয়ে কি করবেন?
লাঠি কিনবো, সাদা ছড়ি,
সাদা ছড়ি।
সাদা ছড়ি, সাদা ছড়ি, সাদা
হ্যাঁ
সাদা ছড়ি।
ছড়ি।
প্রিয় দর্শক, ওনারা মনে করেন এই টাকা দিয়ে লাঠি কিনবো, তে দোয়া করেন। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।